নমস্কার বন্ধুরা, আমি অনামিকা। আমার ফেসবুক ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে আমি নিয়ে এসেছি একটা সাধারণ রেসিপি, সেটা হচ্ছে দই কাতলা। আশা করি সবাই এটা নিজেদের মতো নিজেদের বাড়িতে বানিয়েছেন। তো আজকে আমি আমার সিম্পল কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো দেখে নিন, ফার্স্টেই আমি একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, আর আদা রসুন নিয়েছি 4 কোয়া রসুন। এখানে কাজু আমি ভিজিয়ে রেখেছি, ভাঙা কাজু নিয়েছি। আর এবার এগুলোকে পেস্ট করব। তো এখানে পেঁয়াজ লঙ্কাটাকে আমি একসাথে পেস্ট করে নেব, দেন কাজু আর আদা রসুনটাকেও পেস্ট করে নেব। এরপর চলে এসেছি কাতলা মাছে। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর এটাকে ভাজবো, জাস্ট হালকা করে ভাজবো। তার জন্য তেল বসিয়ে দিয়েছি। বেশি হিট করব না, কারণ অত বেশি মাছটা বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। অনেকে দই কাতলা রেসিপি আপনার কাঁচা মাছ দিয়েও করে, তো আমি সেটার জন্য কাঁচা মাছ দিয়ে করিনি, আমি জাস্ট হালকা করে মাছটাকে ভেজে নিয়েছি। তো চলুন, আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। অনেকেই এটা রান্না করেছেন, আবার অনেকেই বিগিনার্স থাকতে পারেন, হয়তো প্রথম প্রথম বানাতে চাইছেন। তো আশা করছি সহজভাবে আমি দেখিয়েছি রেসিপিটা, আপনারা নিশ্চয়ই এটাকে ট্রাই করতে পারেন। তো দেখুন, মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বাকি আমি জিনিসগুলো, যেগুলো প্রসেসগুলো আছে সেগুলো আস্তে আস্তে তৈরি করব। চলুন ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যখন মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এরপরে আমি কড়াইতে আবার তেলটা গরম করে নিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এটা জাস্ট একটুখানি তেলের মধ্যে ভাজা হলে আমি এর মধ্যে ছেড়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো আপনারা আপনাদের আন্দাজ মতো পরিমাণ মতো জিনিসগুলো নেবেন। আমি যেখানে যে কটা মাছ আমি ইয়ে করছি সেটাকে আমি সেই অনুমতেই আমি এই পরিমাণটা নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছিলাম, যেহেতু গ্রেভিটা এটা একটুখানি ঘন হবে, আদারওয়াইজ যদি পেঁয়াজটা কুচিয়ে আমি ভাজতে যেতাম তাহলে সেই জিনিসটা গ্রেভিটা ঘন হতো না। তো আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি গ্যাসটা। দেখুন, তো দেখুন পেঁয়াজটা ঢাকা দিয়ে রেখেছিলাম, হালকা লাল লাল হয়ে এসছে পেঁয়াজটা। এরপরে আমি আস্তে আস্তে করে আর বাকি যে উপকরণগুলো আছে সেগুলোকে মিক্স করে নেব। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবেন যদি আপনাদের আরও অন্য কিছু রেসিপি আপনারা দেখতে চান। আশা করি দেখুন ঘরে সবাই দই কাতলা কেউ না কেউ বানিয়েছে। এবার সবার তো ধরনটা একটু অন্য ধরনের হয়, সবাই নিজের মতো করে নিজের প্রসেসে রান্নাটা তৈরি করে। তো আমিও সেম অ্যাজ it is নিজের প্রসেসেই জিনিসটাকে করছি রান্নাটা। দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো দেখুন ভাজা তো পেঁয়াজটা হয়ে এসছে। এরপরে আমি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এরপরে দিয়ে দিলাম আপনার যে কাজু আর আদা রসুন পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে নিয়ে ভালো করে মিডিয়াম, এটা আর মাথায় রাখবেন এই জিনিসটা কিন্তু, এই রান্নাটা কিন্তু বেশিরভাগই মিডিয়াম ফ্লেমেই হবে। গ্যাসটা বেশি বাড়িয়ে দিলে জিনিসটা পুড়ে যাবে। আর আমি যতটা পেরেছি চেষ্টা করেছি এটাকে কম তেলেই রান্না করার। আর ননস্টিকে করলে কি লেগে যায় না। আর আপনারা যদি এমনি নর্মাল কড়াইতে করতে চান তো করতে পারেন, তেলের পরিমাণটা একটু বেশি রাখতে পারেন। আর গ্যাসটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এরপর দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আপনারা চাইলে জিরে বাটাও ইউজ করতে পারেন। যেহেতু এখানে অল্প সামান্য পরিমাণে জিরে রাখি, আমি গুঁড়োটাই ইউজ করেছি। তো এরপরে আমি এটাকে ভালো করে ঢেকে একটুখানি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর পেস্ট করা যে জলগুলো ছিল না, আমি কিন্তু সেইগুলোই ইউজ করেছি। এখানে কিন্তু আলাদা করে আমি কোনো জল ইউজ করিনি। যেগুলো আমার মশলা বাটার পরে যে মশলার বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটা ইউজ করেছি। এরপরে স্বাদ মতো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এটা কিন্তু মিডিয়ামে দেখুন ফুটছে, এমনকি তেলও ছেড়ে আসছে। তো সামান্য কিছুটা চিনিও দিয়ে দিলাম স্বাদের জন্য। তো আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যদি মনে করেন কেউ চিনিটা স্কিপ করবেন, করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা বাড়বে। এরপর আমি হলুদ দিলাম। তো আপনারা অনেকে আছে দই কাতলায় হলুদ দেয় না, আপনারা নাও দিতে পারেন হলুদ। আমি দিয়েছি জাস্ট একটু কালারটা হালকা আসবে তার জন্য। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন। তো দেখুন এরপর আমি একটু জিনিসটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে অনেকটাই জলটা টেনে এসছে। আর খুব ভালো করে আলতো হাতে গ্যাসটাকে একটুখানি এবারে বাড়িয়ে দিয়ে আমি এটাকে একটুখানি কষাবো। কষিয়ে নিয়ে তারপরে আমি নেক্সট স্টেপে আসবো। আর কষতে কষতে যদি একটু লেগে যায় আপনারা একটুখানি জল ইউজ করতে পারেন। আমি দেখুন অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে কষাচ্ছি। যেহেতু এটা একদমই সামান্য তেলে আমি রান্না করছি, সেই কারণে আমি একটু একটু করে জল দিয়ে জিনিসটাকে কষাচ্ছি। তো আপনারা যতক্ষণ না এটা তেল ছাড়বে ততক্ষণ আপনারা একটুখানি কষিয়ে নেবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। তো এটাকে একটুখানি একদম দইটা যখন দেবেন মাথায় রাখবেন গ্যাসটাকে একদমই লোতে রাখতে, নয়তো দইটা কিন্তু ফেটে ছানা হয়ে যাবে। তো এটা নিয়ে একটুখানি আস্ত করে জিনিসটাকে মিক্স করে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি আবার নেক্সট পরবর্তী স্টেপে আসছি। এখন এরপরে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে আমি দেখুন একটুখানি জল ছেড়েছে প্লাস তেলও ছেড়েছে। এরপর আর একটুখানি আমি কষিয়ে নেব। দেখুন হালকা লেগে যাচ্ছে, তো আমি সেক্ষেত্রে জল ইউজ করেছি। জলটা কিন্তু কনস্ট্যান্টলি আমরা অল্প অল্প করে ইউজ করব এটাতে, কারণ না করলে তলায় কিন্তু ভালো মতনভাবে এটা লেগে যাবে। তো জল আপনারা আপনাদের মতো করে আন্দাজ মতো করে ইউজ করবেন। তো এরপরে জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দেব। তো আপনার পোস্ত বাটাটাকে আপনাকে মিহি করে বাটবেন, কারণ এই পোস্ত বাটাটা কিন্তু একদম যদি কম কম বাটা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। এই পেস্টটা যতটা পারবো মিহি রাখবো, আর যত মিহি হবে তত খেতেও এটার স্বাদ হবে।
যাই হোক, আমি এর মধ্যে এরপরে পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছিলাম, এটা আর আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। তারপর দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দেন ঢাকা দিয়ে দেবো আমরা। তো ঢাকা দিয়ে মিনিমাম আমি 5 থেকে 7 মিনিট রেখেছিলাম, তো ফুট ওঠা অবধি। এটা ভালো করে ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে তারপরে আমরা মাছগুলোকে মিক্স করব। তো আপনারা খেয়াল রাখবেন যেন গ্যাসটা যেন মিডিয়াম ফ্লেমে থাকে। তো এবার দেখুন মাছগুলো আমি একে একে করে দিয়ে দিচ্ছি, কারণ এটা বেশিক্ষণ ফোটালে তো ঝোলটা টেনে যাবে। আর এটা আমি গ্রেভি গ্রেভি রাখবো। তো আমার যাই হোক আর একটু একটু বেশিই টেনে গেছিলো, গ্রেভিটা একটুখানি জাস্ট হার্ড হয়ে গেছিলো। তো ওটা আপনারা একটুখানি দেখে নেবেন যেন জলটার গ্রেভিটা একটু যেন থাকে, নত বেশি শুকিয়ে ঠান্ডা হয়ে গেলে, কারণ ওটা শুকিয়ে গেছিলো আমার। তো আমার সেই জায়গাটা একটুখানি মিস্টেক হয়েছে। তো আপনারা ওটা নিশ্চয়ই যদি কেউ ট্রাই করেন তো আপনারা কিন্তু এটাকে দেখে একটুখানি আন্দাজ মতো করে দেবেন। তো এখানে যদি আমি আর একটুখানি জলটা বেশি দিয়ে এটাকে ফোটাতাম তাহলে হয়তো আমার গ্রেভিটার অ্যাডজাস্টমেন্টটা ঠিক চলে আসতো। তো আপনারা ওটা নিজেদের মতো করে একটুখানি জলটাকে অ্যাডজাস্ট করে দিয়ে দেবেন। তো ওই মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি গ্রেভির মধ্যে মিক্স করে দিলাম। এরপরে এটাকে মোটামুটি 5 থেকে 7 মিনিটের উপর আমি এটা মিডিয়াম থেকে লো ফ্লেমে আমি এই জিনিসটাকে ঢেকে এটা ফুটবে, যাতে মাছের ভেতরে মশলার যত ইয়েগুলো আছে, ফ্লেভারগুলো আছে, যাতে মশলার মাছের ভেতরে ঢুকে যায়। দিয়ে আপনি যখন ঢাকনা খুলে দেখবেন, তো আপনি দেখবেন সেই মাছটা ফুললি রেডি হয়ে গেছে। তো আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন গ্যাসটা কিন্তু আমি একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখেছি। আর এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট ফুটে গেছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে, রঙটাও খুব সুন্দর এসছে। তো অবশ্যই চাইলে আপনারা আমার একদমই সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে আমি জিনিসটাকে বানিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। তো আপনি এর লাস্টে নামানোর সময় আপনি এখানে ফ্রেশ ক্রিম দিতে পারেন। তো আমি কি করেছিলাম, একটুখানি পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম, আমি সেটা জাস্ট লাস্টে একটুখানি মিক্স করে দেবো। প্লাস গার্নিশিংও আপনারা পেঁয়াজ বেরেস্তা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আপনি জিনিসটাকে পরিবেশন করতে পারেন গরম ভাতে। আশা করছি এটা খুবই ভালো লাগবে। দেখুন আমি অলরেডি চেরা কাঁচা লঙ্কাও দিয়ে ফেলেছি আর পেঁয়াজ বেরেস্তাটাও আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। তো এটা যখন গরম ভাতে সার্ভ করবেন আপনার অবশ্যই এটা টেস্ট লাগবে। আর উপকরণগুলো আমি তো পরিমাণ এখানে কিছুই উল্লেখ করলাম না, আপনারা আপনাদের মতো করে পরিমাণটা দিয়ে। তো দেখুন আমাদের একদম দই কাতলা রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। আর গরম ভাতের সাথে দিয়ে দিয়েছি। তো আপনারা নিশ্চয়ই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আরও কিছু রেসিপি আপনি দেখতে চান, আপনারা সহজ কিছু রেসিপি আমার মতো করে আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আপনারা নিশ্চয়ই কমেন্টে সেটাকে আমাকে মেনশন করবেন। আর যদি কেউ আমার রেসিপিটা দেখে কেউ তৈরি করেন তাহলে আমাকে নিশ্চয়ই ট্যাগ করতে ভুলবেন না। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা।